সেনাকে যে ধরনের রাজনীতির মঞ্চকে খুলতে পাঠিয়েছে, কারা পাঠিয়েছে, কীভাবে এলো, কোথা থেকে আদেশ, বাঁধা খোলা কাজ কিন্তু সেনার নয়। সেনার যেভাবে বিজেপি পার্টি যেভাবে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে বিরোধীদেরকে জব্দ করলো, আজকে সেনাকে নিয়ে জব্দ করতে যায়, মানে সেনাকে ইউজ করে মনে করছেন পলিটিক্যাল রং লাগাবেন, ইডি সিবিআইকে ইউজ করালো, সেনাকে ইউজ করছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানাই। পুলিশ এবং সেনার একটা বিবাদ তৈরি করলে দালাল মিডিয়া, সেনা পুলিশের বিভেদ লাগিয়ে দিয়ে দেশটাকে বরবাদ করতে চাইছে, সেটাই তো প্রমাণ। পুলওয়ামা অ্যাটাকে ফর্টি ফোর জওয়ান মারা গেল, শহীদ হলো, তাদের আজ পর্যন্ত ইনকোয়ারি হলো না কেন? সেনা নিয়ে, প্যারামিলিটারি নিয়ে, পুলিশ নিয়ে রাজনীতি না করাই ভালো। আমি যেটুকু
আমাদের সঙ্গে একদম যিনি গেস্ট আজকে পেয়ে গেছেন, উনি অনেক সময় করে আজকে ওনাকে পেয়েছি আমরা, সুজয় মণ্ডল, তিনি এক্স কমান্ডো ছিলেন, ওনাকে আজকে পেয়ে গেছি। নমস্কার আপনাকে আমাদের চ্যানেলে। বিষয়টা হচ্ছে যে আমরা দেখলাম যে ঠিক একদিন আগে এই যে ধর্ণা মঞ্চ করা হয়েছিল তৃণমূলের তরফ থেকে মেয়ো রোডে, সেখানে মানে সেনারা গেলেন এবং সেই মঞ্চ ভেঙে দিলেন। ঠিক তার পরের দিনই দেখা গেল একটি সেনার গাড়ি যেটা ট্রাফিক আইন ভেঙে ঢুকছিল এবং পেছনে নগরপালের গাড়ি ছিল, সেখানে তারপরে সেই গাড়িকে ধরা হলো এবং ইত্যাদি ইত্যাদি। এই যে বিষয় দুটো ঘটলো, কমান্ডো কি ওইভাবে, সেনারা কি ওইভাবে কোনো মঞ্চ, রাজনৈতিক দলের মঞ্চ ভাঙতে পারে? কারণ এই চিত্র কিন্তু বাংলায় আগে দেখা যায়নি। কি বলবেন?
প্রথম কথা, টোটাল ব্যাপারটা হচ্ছে আমাদের যারা মানে মিডিয়া আছে, ইলেকট্রনিক বড় বড় মিডিয়া আছে, দালাল মিডিয়ার, প্রথম কথা ওদের এটা চক্রান্ত এবং রাজনীতিক চক্রান্ত বলি। তার ফলে দেখুন আজকে মেয়ো রোডে যে গান্ধী মূর্তির পাদদেশে পাদদেশে যে পলিটিক্যালভাবে যেভাবে মানে বাংলা বাংলা ভাষার ওপরে যে অকথ্য অত্যাচার, বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে, সেই ব্যাপারে একটা রাজনৈতিক মঞ্চ বেঁধে সেখানে একটা মানে প্রতিবাদ সভা তৈরি করা হয়েছিল। এবার সেটা সেই ক্ষেত্রে মেয়ো রোড এরিয়া এবং ধর্মতলা এরিয়া যেটা আছে, সেই এরিয়াটা কিন্তু আর্মির আন্ডারটেকিংয়ে আছে এবং আর্মির আন্ডার আছে, সেখানে আর্মির জমি হিসাবে পরিচিত। আপনি যদি বাংলার ক্ষেত্রে যে কোনো জায়গাতে কোনো প্রোগ্রাম এবং ধর্ণা মঞ্চ মঞ্চ করতে গেলে পুলিশের পারমিশন, লোকাল পুলিশের পারমিশন ছাড়া আপনি করতে পারেন না। সেক্ষেত্রে আর্মির এরিয়ার মধ্যে যদি একটা সুতো ফেলেন, ছুঁচো তোলেন না, তাহলে কিন্তু পলিটিক্যাল নন পলিটিক্যাল যে কোনো প্রোগ্রাম করেন না কেন, সেটা কিন্তু অবশ্যই জরুরি যে আর্মির ক্ষেত্রে একটা লেটার ইস্যু করে এবং সে পারমিশন নেওয়া দরকার। প্রথম কথা সেটা নিয়েছিল কি ছিল না জানি না, কিন্তু সেটা পরবর্তীতে যদি না নিয়ে থাকতো তাহলে একটা বাঁশও কিন্তু সেখানে মানে পুঁততে দেওয়া হতো না, নিশ্চয়ই নিয়েছিল। এবং সেক্ষেত্রে দেখা গেল যে ধর্ণামঞ্চ শুরু কয়েক শুরু হওয়ার কয়েক ঘন্টা আগেই যে ধরনের বিবৃতি দিয়ে সেনাবাহিনীর ছেলেগুলোকে, জওয়ানগুলোকে পাঠিয়ে দিয়ে আর্মিকে ইউজ করে রাজনীতির মঞ্চকে খোলার জন্য যেভাবে করা হলো, সে তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবার সেক্ষেত্রে বলতে গেলে আর্মির কাজ কিন্তু সেটা নয়, যেহেতু প্যারামিলিটারি ভারতবর্ষের অভ্যন্তরীণ তথা বিএসএফ আছে বর্ডার সিকিউরিটির ক্ষেত্রে এবং আর্মি, নেভি, এয়ারফোর্স দেশের সুরক্ষার ক্ষেত্রে কিন্তু তারা কাজ করে। সেক্ষেত্রে আজকে আমরা প্রতিটা মিডিয়া যেভাবে দেখাচ্ছে তারা নাকি চলে গেল এবং মানে দড়ি খুলে ফেলে দিল এবং বাস মানে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেখানে বসে দৌড়ে চলে গেল, এই যে আফাওগুলো ফেলাচ্ছেন এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কিন্তু সুজয়বাবু, সেনারা তো গিয়ে মঞ্চ খুলেছে, তো যারা খুলেছে সেটা মিডিয়া দেখাচ্ছে, সেটা মিডিয়ার প্রোপাগান্ডা কি করে হয়?
এবং
তো সেনারা তো গিয়েছে, সেনারা তো মঞ্চ খুলেছে, এর মধ্যে তো কোনো ভুল নেই বা মিথ্যাচার নেই, সেটাই যদি মিডিয়া দেখায় তাহলে মিডিয়ার প্রোপাগান্ডা কোথায়?
বের মিডিয়া যদি দেখায় সেটা প্রোপাগান্ডা বলছে না, সেটা সেক্ষেত্রে অভ্যন্তরীণ বিপদটা মানে ভিতরে কী সিচুয়েশন ছিল সেটা কিন্তু মিডিয়ার প্রথম কথা জানা উচিত ছিল এবং তারা যারা করেছে তাদেরকে কাছে ইন্টারভিউ নিয়ে জানতে হতো যে এটা কিসের জন্য খোলা হয়েছে, কী পারমিশন আছে কি না, কী পরিস্থিতির ওপরে আছে।
হুম
কারণ সেক্ষেত্রে দেখালে সেনাকে যে ধরনের রাজনীতির মঞ্চকে খুলতে পাঠিয়েছে, কারা পাঠিয়েছে, কীভাবে এলো, কোথা থেকে আদেশ এলো, সেটা জানা উচিত ছিল, একদম উচিত ছিল না।
একদমই, কারণ সেনাদের কাছে ইনস্ট্রাকশন না থাকলে তারা একটা পাও এগোয় না।
কারণ সেনাদের একটা ডিসিপ্লিন ফোর্স, তারা সিস্টেমের বাইরে এক সেকেন্ড এদিক ওদিক চলে না।
হুম
তাদেরকে যেটুকু বলা হয়, যেটুকু কথা বলা হয়, যেটুকু বানানো হয় টোটাল সেটা করে।
হুম
কারণ তারা তাদের মধ্যে যে ট্রেনিং এগারো মাস, তার মধ্যেই কিন্তু টোটালটা তারা কিন্তু সব জানে। অতএব ওপর থেকে যারা সিস্টেমে বাঁধা, ওপর থেকে কোথা থেকে এসেছিলো, হোম মিনিস্ট্রি এসেছিলো না ওখান থেকে আমাদের মানে সুরক্ষা মন্ত্রণালয় থেকে অর্ডার এসেছিলো না সিনিয়র অথরিটি থেকে অর্ডার এসেছিলো, এই যে রাজনীতিক কোনো পলিটিক্যাল নেতার প্রেসারে এসেছিলো, সেটা জানা উচিত ছিল। অতএব আমি সেই জন্য মিডিয়াকে দোষ, মিডিয়ার দোষ নেই ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে মিডিয়াকে মানে দোষারোপ করছি আমি সেক্ষেত্রে, কারণ পুরো তথ্য ছাড়া নিউজ করা যায় না। কিন্তু আজকালকার মিডিয়া দালালির জন্য ইলেকট্রনিক বড় বড় যেসব মিডিয়া, আপনাদের মতো মিডিয়া নয়, যারা ইলেকট্রনিক বড় বড় মিডিয়া দেখছেন মঞ্চে বসে দেখবেন যাকে তাকে বসিয়ে দিয়ে বক বক বকে দিচ্ছে, রাজনীতি নেতারা চাপড়িসি করছে, তাদের ব্যাপারে আমি বেশি কিছু মানে আমি একজন ভারতবর্ষের প্রাক্তন কমান্ডার হিসেবে সেটা আমি কোনো মতেই নাথিং। এবার সেক্ষেত্রে দেখুন আজকে যে মঞ্চ বাঁধা খোলা কাজ কিন্তু সেনার নয়, সেনার হচ্ছে দেশের সুরক্ষা, দেশের বাইরের সুরক্ষা, প্যারামেডিক্যাল দেশের অভ্যন্তরের সুরক্ষা, সেটাই ওদের কাজ। সেক্ষেত্রে তাকে রাজনীতি রূপ নিয়ে যেভাবে বিবৃতি দেওয়া হলো, যেভাবে মিডিয়া কভারেজ করলো এবং রাজনীতির রং লাগিয়ে দিয়ে দেখুন আজকে দেখুন ভারতবর্ষের বিজেপি সরকার, আরএসএস সরকার, হিটলারের সরকার, যেভাবে বিজেপি পার্টি যেভাবে সরকার, কারণ সরকার সবারই, কিন্তু যেভাবে বিজেপি পার্টি যেভাবে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে বিরোধীদেরকে জব্দ করলো, আজকে সেনাকে নিয়ে জব্দ করতে যায়, মানে সেনাকে ইউজ করে মনে করছেন পলিটিক্যাল রং লাগাবেন, কিন্তু সেই দেশের অবস্থা কিন্তু খুব খারাপ হবে। যে দেশে ভারতবর্ষের মধ্যে সেনাকে যদি স্বাধীনতাভাবে কাজ করতে না যায়, তাদেরকে যদি পরাধীনভাবে কাজ করে, সেই দেশ কিন্তু মানে পরিস্থিতি খারাপ হতে চলেছে। ভারতবর্ষের যে না সেনা জওয়ান এবং কিষান যদি কোনো সরকারের পক্ষে না থাকে, সেই সরকার কোনোদিন সরকার মান্যতা পাওয়া যায় না। আমি যেটুকু জানি ভারতবর্ষের ক্ষেত্রে মানে মানে ভারতবর্ষের একটা মানে মানে কী বলে সেকুলারিজম দেশ, এবার হিন্দু মুসলিমের বিভেদ এবং ইডি সিবিআইকে ইউজ করালো, সেনাকে ইউজ করছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর একটা কথা আপনি বললেন যে নগরপালে গাড়ি আসছিল যেখানে ইউটার্নস ডিসিপ্লিন ফোর্স, সেনার ডিসিপ্লিন ফোর্স অর্থাৎ ডিসিপ্লিনের বাইরে থেকে ডান দিক দিয়ে ক্রসিং করছিল এবং নগরপালের গাড়ি যখন চলে গেল, হঠাৎ করে একজন এএসআই সাহেব ছিল, একজন পুলিশ অফিসার এসে ডাইরেক্ট সামনে দাঁড়িয়ে বলে এটা কী হচ্ছে? তখন তারা কিন্তু স্বীকারোক্তি দিল না, এটা ভুল হয়েছে নিশ্চয়ই, তাদের মধ্যে কথা বলো। সেটাকে নিয়ে আর্মি সেনা মানে পুলিশ এবং সেনার একটা বিবাদ তৈরি করলো এই দালাল মিডিয়া। এটাকে আপনি কী বলছেন? এটা পুরো যখন পরবর্তীকালে সিসি সিসি ক্যামেরা যখন মানে সামনে এলো তখন দেখা গেল পুরোপুরি ভুল ছিল, গাড়ির ড্রাইভার যে ছিল চালকের ভুল ছিল। অর্থাৎ সেখানে সেনা পুলিশের বিভেদ লাগিয়ে দিয়ে, মানে যেহেতু হিন্দু মুসলিমের বিভেদ লাগিয়ে যেভাবে ভারতবর্ষটাকে ছিন্নভিন্ন করতে চাইছে, সেটা সেনা পুলিশের বিভেদ লাগিয়ে দিয়ে দেশটাকে বরবাদ করতে চাইছে, সেটাই তো প্রমাণ। এবং সেক্ষেত্রে বাংলা এবং কলকাতা তথা বাংলা বাংলাকে কলুষিত করতে চাইছে, বাঙালিদেরকে পিছিয়ে যেতে মানে শেষ করে দিতে চাইছে এবং বাংলাকে বদনাম করতে চাইছে পলিটিক্যাল রাজনীতি দিয়ে তারা। দেখুন, যখন ওই ঘটনাটা হলো পুরো জানকারি নিতে হতো, মিডিয়া দেখিয়ে দিল, তারপরে যে বিরোধ বিরোধী যারা নেতা আছে তারা যে ডাইরেক্ট মিডিয়ার সামনে বলছে সেনাদের দেশভক্তি, আমাদের সেনাদের অপমান, এই ধরনের কথা। আরে বাবা, একজন যখন শহীদ হয়ে যায় যে তাহলে তারা কেন প্রমাণ চায় না? পেহেলগাঁও অ্যাটাক হলো, কোনো তথ্য নেই। সবচেয়ে ব্যাপার হচ্ছে পুলওয়ামা অ্যাটাকে ফর্টি ফোর জওয়ান মারা গেল, শহীদ হলো, তাদের আজ পর্যন্ত ইনকোয়ারি হলো না কেন? উড়ি হামলা, পেহেলগাঁও থেকে টোটাল হামলা যেগুলো হচ্ছে এবং বিপিন রাওয়াত আপনারা শুনেছেন, তার আজ পর্যন্ত সামনে কেন এলো না? যদি বলা যায়,
সুজয়বাবু, আপনি যেহেতু এক্স কমান্ড ছিলেন, আপনি ডিফেন্সে ছিলেন, ভালোভাবে বলতে পারবেন এই যে অপারেশন সিঁদুর, যেটা নিয়ে গোটা পৃথিবীতে প্রচার চালু হলো এবং টিম তৈরি করে এই অপারেশন সিঁদুরকে ক্যাম্পেন করার জন্য বিভিন্ন দেশে ঘুরে বেড়ানো হলো এবং প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে একটি করে প্রতিনিধি গিয়েছিলেন, সবাই জানে এই যে অপারেশন সিঁদুর, এবং সেটা নিয়ে এখন অপারেশন সিঁদুরকে নিয়ে দুর্গাপুজোর থিমও হচ্ছে। তো এই অপারেশন সিঁদুর নিয়ে কি বলবেন? আপনি কি অপারেশন সিঁদুর নিয়ে গর্বিত?
দেখুন অপারেশন
মানে একজন কমান্ড, এক্স কমান্ড হয়ে কি আপনি গর্বিত?
দেখুন অপারেশন সিন্দুর যেটা হয়েছে সেটার তথ্য হিসাবে দেখতে গেলে আমি একটা ভিডিওতে বলেছিলাম, সেটা টু এম মানে টু মিলিয়ন বোধহয় ভিউয়ার্স হয়েছিল। সেক্ষেত্রে পুরো সত্যটাকে পেহেলগাঁও অ্যাটাক থেকে আরম্ভ অপারেশন সিন্দুরটাকে আমি তুলে ধরেছিলাম। অপারেশন সিন্দুর কৃতিত্ব কার? সেনাদের। নাম কারা দিয়েছে? সেনাবাহিনী। কিন্তু এখানে কি করছে পলিটিক্যাল নেতারা সেটাকে সরকারের সঙ্গে তুলনা করে বিজেপি পার্টির অফিসের মধ্যে বিজেপির পলিটিক্যাল ইস্যু করে দিয়ে অপারেশন সিন্দুরটাকে নিয়ে একদম পুরোপুরি বিজেপি পলিটিক্যাল রং লাগিয়ে দিল। কারণ এক্ষেত্রে আমার বোঝা যাচ্ছে যে অপারেশন সিন্দুর হয়েছে, তারা একটা নামকরণ করেছে সেনাবাহিনী থেকে, আমাদের ভারতবর্ষের ইয়ে থেকে, কিন্তু সেক্ষেত্রে সেটাকে নিয়ে যেভাবে অপারেশন সিন্দুর সিন্দুর করে বিজেপির নেতারা যেভাবে ঢোল বাজালো এবং সেনাদেরকে অসম্মান করে যেভাবে ঢোল বাজালো, তার আমি তীব্র প্রতিবাদ করছি। কারণ অপারেশন সিন্দুর হয়েছে আমাদের দেশের গর্বের ব্যাপার এবং সেক্ষেত্রে প্রতিটা পলিটিক্যাল রাজনীতির নেতারা কিন্তু গেল, বেড়াতে গেল, কী করেছে জানি না, সে ব্যাপারে আমি বিবৃতি দেবো না, কারণ ওটা পলিটিক্যাল কথা আমি বলি না। অপারেশন সিন্দুর কৃতিত্ব কাদের? সেনাদের। সেক্ষেত্রে ইউজ কারা করছে?
ব্যানারটাকে ইউজ করছে দুর্গাপুজোর থিম, কোনো পুজোর থিম, কোনো একটা চড়াই যে সেনাদের ওই অপারেশন সিন্দুর লিখে দিয়ে কোনো একজন বিজেপি নেতা স্ট্যাম্প মারিয়ে দিয়ে মানে বিজেপির লোগো লাগিয়ে দিয়ে সেখানে বিজেপি হিসাবে পরিচিত করে দিচ্ছে। কারণ সরকার কারো নয় কোনো দেশের, সরকার কোনো পলিটিক্যাল রাজনীতির মানে সরকার আলাদা, পলিটিক্যাল পার্টি আলাদা, পলিটিক্যাল পার্টি থেকে সরকার বানিয়ে সরকারের সঙ্গে এই জন্য আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী সাহেব আছে, সবার মানে উনি বিজেপি থেকে প্রধানমন্ত্রী হয়েছে। অতএব আমাদের প্রধানমন্ত্রী কাদের? পুরো ভারতবর্ষের মানুষের। অতএব অপারেশন সিন্দুরটাকে নিয়ে যেভাবে রাজনীতিক রং লাগিয়ে দিল এবং রাজনীতি রূপে ব্যবহার করা হলো, এর আমি তীব্র প্রতিবাদ করছি, প্রতিবাদ প্রতিবাদ করছি এবং জানাচ্ছি। কারণ সব নিয়ে রাজনীতি করুন, সেনা এবং পুলিশ এই নিয়ে রাজনীতি করবে না।
হুম।
এটা সকলের কাছে রাজনীতির নেতার বড় বড় দাবাং নচ্ছার নেতাদের কাছে আমি মানে অনুরোধ করছি। কারণ নেতাগিরি করুন নিজের না নিজের রাজনীতির স্বার্থের জন্যে। কলকাতায় দেখলেন যে ইউটার্নের যে ব্যাপারটা ছিল, যেখানে ইউটার্ন লেখা আছে সিসি ক্যামেরাতে যে আর্মির গাড়ি ওখান থেকে ব্যাক করতে কোনো কোনো সরকারি গাড়িও কিন্তু রুলসে নিয়ম ডিসিপ্লিনে কোনোদিনই করতে পারে না, সেটাকে না দেখে মিডিয়াতে ব্যান বাজিয়ে দিয়ে রাজনীতির ইস্যু করে দিল। প্রতিটা ক্ষেত্রে ইস্যু করুন, কিন্তু সেনা নিয়ে, প্যারামিলিটারি নিয়ে, পুলিশ নিয়ে রাজনীতি না করাই ভালো, আমি যেটুকু মনে করি।
অসংখ্য ধন্যবাদ সুজয়বাবু, অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদের যারা এতক্ষণ অনুষ্ঠানটি শুনছিলেন। নমস্কার।